আজ আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি জায়গা সম্পর্কে, যেগুলো এতটাই ভয়ঙ্কর, যেখানে মানুষ সাধারণত যেতে সাহস পায় না। এই জায়গাগুলোতে রহস্য, মৃত্যু আর অজানা আতঙ্ক ঘিরে আছে বহু বছর ধরে। চলুন শুরু করি। নম্বর পাঁচ, Hoia Baciu Forest, রোমানিয়া। এই জঙ্গলকে বলা হয় the Bermuda Triangle of Transylvania গি। এখানে গেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে, কিছু অজানা শক্তির কথা বলে, এমনকি হারিয়ে যায়। অনেকে বলে এখানে টাইম ট্র্যাভেল পর্যন্ত ঘটে। নম্বর চার, Aokigahara forest, জাপান। এটিকে কি সুইসাইড ফরেস্ট ই বলা হয়। মাউন্ট ফুজির নিচে অবস্থিত এই জঙ্গলে শত শত মানুষ আত্মহত্যা করেছে। লোকেরা বলে এখানে আত্মাদের কান্নার আওয়াজ শোনা যায়। নম্বর তিন, island of the dolls, মেক্সিকো। এই দ্বীপে শত শত পোড়ানো বিকৃত পুতুল ঝোলানো। রাতে তারা নাকি চোখ খুলে তাকায়। স্থানীয়রা বিশ্বাস করে এই পুতুলগুলো আত্মা ধারণ করে। নম্বর দুই, snake island, ব্রাজিল। এই দ্বীপে প্রতি স্কয়ার মিটারে পাঁচ এক শূন্যটি বিষধর সাপ থাকে। সরকার এই দ্বীপে কাউকে প্রবেশ করতে দেয় না, কারণ এক ঘন্টার মধ্যে সাপের কামড়ে মৃত্যু নিশ্চিত। নম্বর এক, north sentinel island, ভারত মহাসাগর। এখানে বসবাসরত আদিবাসীরা বাইরের কাউকে দেখতে পেলেই মেরে ফেলে। এখনও এদের নিয়ে কিছুই জানা যায় না। কেউ প্রবেশ করতে গেলে আর ফিরে আসে না। এই ছিল পৃথিবীর পাঁচটি সবচেয়ে ভয়ংকর জায়গা। কমেন্টে লিখে জানাও, তুমি কি সাহস পাবে এসব জায়গায় যেতে?